ইসরায়েল হামাস সংঘাত ১.৫ বছর পেরিয়ে গেলেও গাজায় চলমান যুদ্ধের ঘোষিত লক্ষ্য অর্জন করা সম্ভব নয়, এমন মন্তব্য করেছেন ইসরায়েলি সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির। ১৫ এপ্রিল মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে জানানো হয়, হামাসকে সম্পূর্ণ নির্মূল করার মতো উচ্চাকাঙ্ক্ষী লক্ষ্যসহ গা'জা যুদ্ধের নানা উদ্দেশ্য পূরণ এখন অসম্ভব হয়ে উঠেছে। ইসরায়েলের দৈনিক ইয়েদিওথ আহরনোথে প্রকাশিত এক বিবরণে বলা হয়, ইসরায়েলি রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে সাম্প্রতিক আলোচনায় সেনাপ্রধান এ সতর্ক বার্তা দিয়েছেন। তিনি বলেন, বর্তমান সেনাবাহিনীর কাঠামো ও জনবল দিয়ে যুদ্ধের লক্ষ্য অর্জন করা সম্ভব নয়। যদি সত্যিই এই লক্ষ্য অর্জন করতে হয়, তাহলে বাহিনীকে পুনর্গঠন এবং জনবল সংকট নিরসন করতে হবে। জেনারেল জামির আরও জানান, যুদ্ধের শুরু থেকেই হামাস তার কৌশলগত পরিকল্পনায় অটল থেকেছে এবং এখনও শক্ত প্রতিরোধ বজায় রেখেছে। এদিকে ২০২৪ সালের মাঝামাঝি হারেজ পত্রিকার এক অনুসন্ধানে দেখা যায়, শত শত রিজার্ভ সৈন্য সেনাবাহিনীতে আর ফিরতে চান না। অনেকে গোপনে বিদেশে পাড়ি দিয়েছেন, এমনকি শাস্তির হুমকিও তাদের সিদ্ধান্ত বদলাতে পারেনি। বিশেষজ্ঞরা মনে করছেন, এই পরিস্থিতি ইসরায়েলি সেনাবাহিনীর মনোবল ও সামর্থ্য উভয়কেই প্রশ্নবিদ্ধ করছে। দীর্ঘমেয়াদী যুদ্ধের ফলে সৈন্যদের মধ্যে মানসিক চাপ, পারিবারিক অস্থিরতা এবং ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা ভয়াবহভাবে বেড়েছে। গাজায় হামাস এখনও বেসামরিক ও সামরিক নিয়ন্ত্রণ ধরে রাখায় ইসরায়েলি সামরিক কৌশল ব্যর্থ বলেই মনে করছেন অনেক বিশ্লেষক। ফলে সেনাপ্রধানের এমন খোলামেলা মন্তব্য যুদ্ধের ভবিষ্যৎ ও সরকারের অবস্থান নিয়ে নতুন করে বিতর্ক উস্কে দিয়েছে।